এই টাইমে shorts কখনোই আপলোড করো না, সেগুলো কখনোই ভাইরাল হবে না। তোমাদের বলে রাখি, প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু আলাদা আলাদা shorts আপলোডের টাইম হয়। তুমি যদি তোমার চ্যানেল অ্যাকর্ডিং ইউটিউবে shorts আপলোড দেওয়ার সঠিক টাইমটা জেনে যাও, তাহলে তোমার প্রত্যেকটা ভিডিওই কিন্তু ভাইরাল হবে। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইউটিউবে shorts আপলোড দেওয়ার বেস্ট টাইম কি সেটা বলবো। আর এই জেনুইন উপায় ইউটিউবে আর কেউ বলবে না, তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তোমরা ইউটিউবে যত shorts ভাইরাল করার ভিডিও দেখেছো, সবাই হয়তো বলেছে ইউটিউব অ্যানালাইস্টটাই এই পার্পেল লাইনগুলো দেখে shorts আপলোড করবে, ঠিক তো? কিন্তু তোমরা ভুল করেও কোনোদিন এই নিয়মে shorts আপলোড করবে না, কারণ এই গ্রাফটি সেই চ্যানেলে যার তুমি ভিডিও দেখেছো তার সাবস্ক্রাইবাররা সেই সময় অ্যাক্টিভ থাকে, তোমার না। আর 2 নাম্বার হচ্ছে, তোমার যদি নতুন চ্যানেল হয় তাহলে তোমার অডিয়েন্স অ্যানালিস্ট থাকবেই না, তাহলে তুমি কীভাবে জানবে কোন সময় shorts আপলোড দিলে সেটি ভাইরাল হওয়ার চান্স বেশি হবে? তাই আজ আমি একটা একদম জেনুইন উপায় বলবো যেগুলো বড় বড় shorts ক্রিয়েটররা ইউজ করে। আর আমি সাথে তাদের সেই সিক্রেট টাইমটা বলবো যে টাইমে shorts আপলোড করলেই সেটি ভাইরাল হওয়ার চান্সও বেশি থাকবে। কিন্তু তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, যাতে আগে আমি এরকম ভিডিও আপলোড করলেই সেটি সবার আগে তোমার কাছে চলে যায়। তো সবার আগে বলি, সব চ্যানেলেই কিন্তু আলাদা আলাদা বেস্ট টাইম হয় shorts আপলোড করার, আর সেটা তুমি নিজেই কিন্তু তোমার নতুন চ্যানেলে বের করতে পারবে। তো বেস্ট টাইম বের করার জন্য তোমরা তোমার ইউটিউব স্টুডিওটি ওপেন করে নেবে, তারপর অ্যানালিস্টে ক্লিক করবে। দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু তোমাদের বাকি ইউটিউবারদের মতো অডিয়েন্স গ্রাফ দেখে বেস্ট টাইম বের করতে বলছি না, কারণ আমি জানি নতুন চ্যানেলে সেটা থাকেই না। আমি একদম নতুন জেনুইন উপায় বলছি যেটা ইউটিউবে এর আগে কেউ বলেনি। তো অ্যানালিস্টে যাওয়ার পর তোমার ওভারভিউতে চলে আসবে, তারপর এখানে দেখতে পাবে রিয়াল টাইম ভিউ লেখা আছে। এখানে তুমি তোমার চ্যানেলের আগের 48 ঘন্টায় কত ভিউ পেয়েছো সেটা দেখতে পারবে। আর এটা তোমার যদি 2 দিনকার চ্যানেল হয় তাও কিন্তু তুমি দেখতে পারবে। তারপর এই রিয়াল টাইম ভিউয়ে ক্লিক করবে, তারপর তোমরা এরকম একটা গ্রাফ দেখতে পারবে, এটা কিন্তু তোমার চ্যানেলেও দেখতে পারবে, ঠিক আছে? তো এবার আমি তোমাদের বলি, এখন থেকে তোমরা তোমার চ্যানেলে shorts আপলোড দেওয়ার একটা বেস্ট টাইম কীভাবে বের করবে। তো দেখো, গ্রাফে এই যে লম্বা লম্বা লাইনগুলো দেখতে পাচ্ছ, এইগুলো তোমার চ্যানেলে 48 ঘন্টায় সবথেকে বেশি ভিউ এসেছে। আর এই যে ছোট লাইনগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সবথেকে কম ভিউ এসেছে। এর মানে যে টাইমে তোমার চ্যানেলে ছোট লাইনগুলো হচ্ছে সেই টাইমে shorts আপলোড করলে সেটা কখনোই ভাইরাল হবে না। তাই আমাদের টার্গেট হবে এই লম্বা লাইনগুলো। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, এই লাইনগুলো দিয়ে কিভাবে বেস্ট টাইম বুঝবো? তো তোমরা যেখানে লম্বা লাইনটি আছে সেখানে ক্লিক করবে, তাহলেই কিন্তু তুমি সেখানে দিনে কোন সময় কত ভিউ এসেছে সেটা দেখতে পারবে। যেমন আমার চ্যানেলে সবথেকে বড় লাইন হচ্ছে এটা, এবার এটার উপর যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবে আমার 1:30 থেকে 2:30-এর মধ্যে 314টা ভিউ এসেছে। ঠিক তেমনই যদি আমি সব থেকে ছোট লাইনে ক্লিক করি তাহলে দেখতে পারবে আমার চ্যানেলে রাত 3:30 থেকে রাত 4:30 পর্যন্ত মাত্র 24টা ভিউজ এসেছে, যেটা সব থেকে কম। এর মানে হচ্ছে আমার চ্যানেলে রাত 1টা থেকে সকাল 8টা পর্যন্ত কম ভিউয়ার অ্যাক্টিভ থাকে। তো এবার তুমি এখান থেকে তোমার shorts আপলোড দেবার বেস্ট টাইম কিভাবে বের করবে? তো তুমি তোমার চ্যানেলে সব থেকে লম্বা লাইনটি টার্গেট করবে। যেমন আমার চ্যানেলে ভিডিও আপলোড দেবার বেস্ট টাইম হলো 2:30 মিনিটে। এই টাইমে আমার চ্যানেলে সব থেকে বেশি ভিউয়ার অ্যাক্টিভ থাকে, তাই আমিও দেখতে পাবে 2:30 মিনিটেই কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো এবার বলি বড় বড় shorts ক্রিয়েটাররা তাদের shorts কখন আপলোড করে। তো তারা বেশিরভাগ সময় বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তাদের shorts আপলোড দিয়ে থাকে।